আমরা আজকে পাম্বুদারা ছেড়ে বেরিয়ে পড়লাম কালিম্পংয়ের ডেলোর উদ্দেশ্যে। সামথার সিনজি হয়ে আমাদের গাড়ি পৌঁছে গেছিল ডেলোতে। ভাড়া পড়েছিল 2000 টাকা।
দেখতে পাচ্ছেন পেছনে যে রাস্তাটা সোজা ওপরে উঠে গেছে, ওটাই চলে গেছে ডেলো পার্কের দিকে। এখান থেকে প্রায় 2 কিলোমিটার। আর এই রাস্তাটা চলে গেছে কালিম্পং বাস স্ট্যান্ডের দিকে।
গেটের ভেতর রয়েছে অপরূপ এক মায়ানগরী, যেখানে পাবেন অফবিটের নৈশব্দতা আর একই সঙ্গে দার্জিলিংয়ের ম্যালের ন্যায় ব্যস্ততা। দুই বৈপরীত্য এখানে চেটেপুটে উপভোগ করতে পারবেন। ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো এক আদর্শ স্থান। পাইন গাছে ঘেরা এই সুবিশাল পার্কটিতেই রয়েছে একমাত্র গভর্নমেন্ট লজ, যাহা আজকে আমাদের ডেস্টিনেশন।
ভেতরে ঢোকার সময় একটা আলাদা অভিজ্ঞতা হলো। এখানে কার অ্যালাউ না, বাট বুকিং থাকলে কার অ্যালাউ করে। ফলে আমরা গেটে যখন আমরা পেপারস দেখালাম, আমাদেরকে কার নিয়ে অ্যালাউ করে দিল। ফলে যারা নর্মাল ভিজিটার আছে তারা প্রত্যেকেই আমাদের ঘুরে ঘুরে দেখছিল এবং নিজেদের বেশি একটা ভিআইপি ভিআইপি ফিল হচ্ছিল।
এটিই হলো DEOLO TOURIST LODGE। অনেকটা রাজপ্রাসাদের ন্যায়। ভেতরে ঢুকেই রয়েছে সুবিশাল ওয়েটিং এরিয়া আর এদের রিসেপশন।
Welcome to Delo. Today's our destination.
বিছানায় মখমলের চাদর বেছানো এক রাজকীয় শয্যা পাতা। মেঝে পর্যন্ত সুদীর্ঘ পর্দা ঘরের অন্দরসজ্জায় যোগ করেছে এক আলাদা মাত্রা। রুমটি সার্বিকভাবেই যে কোনো 5 স্টারের সমতুল্য। এই রুমটির সঙ্গে পাশেই রয়েছে আরেকটি অ্যাটাচ রুম, যেখানে রাখা যাবে আপনার সমস্ত লাগেজ। সেখানে ড্রেসিং টেবিল সহ আলমিরা সবই পেয়ে যাবেন। পর্দা সরালেই ব্যালকনি, আর ব্যালকনির পরেই ডেলো পার্ক। সেখানে অহরহ চলছে পর্যটকদের সমাগম। কিন্তু বিকালের পরেই পাবেন এখানে অফবিটের মজা।
এই রুম থেকে আমি জাস্ট বারান্দায় বেরাচ্ছি। দেখুন ডেলো পার্ক, এখানে রুমে বসেই ডেলো পার্কের ভিউ আমরা পুরোটা।
চলুন আমার সাথে ওপরতলায়। ওপরে উঠেই রয়েছে এদের সুসজ্জিত সুবিশাল রেস্টুরেন্টটি। দেখে নিন এক ঝলক। এখানে কিন্তু হোমস্টের মতো সিস্টেম নয়, অর্থাৎ খাওয়া দাওয়া অন্তর্ভুক্ত নয়। আপনাকে রেস্টুরেন্টে আলাদা করে অর্ডার দিতে হবে। দামও মোটামুটি রিজনেবল, পরিমাণও বেশ অনেকটা। তবে স্বাদ সেটা এখন উহ্য থাক, ভিডিওর শেষে বলবো। আর হ্যাঁ, রাত্রিরে ডেলোpark যেহেতু শুনশান হয়ে যায়, ফলে আপনার হাতে অপশন না থাকার দরুন ডিনার কিন্তু এখানেই করতে হবে। এই সেই জায়গাটি একসময় বেঙ্গল পলিটিক্সে যাহা বেশ সরগরম হয়ে উঠেছিল।
ঠিক রেস্টুরেন্টের অপোজিটেও আরেকটা বসার জায়গা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন সিটিং অ্যারেঞ্জমেন্টটা দোতলায়, এবং এই জানলা খুললেই আপনি পুরো ডেলো পার্কের ভিউটা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই জায়গাটি, চলুন দেখে নিই। এই দেখুন পর্দা সরালেই ডেলো পার্ক।
এই ওপরে সিঁড়ি দিয়ে উঠে লেফট সাইডে তিনটে রুম এবং রাইট সাইডে তিনটে রুম রয়েছে। 203, 202 and
এবার ফ্রেশ হয়ে নিয়ে চলে এলাম রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ করতে। ভাত, ডাল, ডিম কারি আর মাছ, আর সঙ্গে আলু ভাজা, এই দিয়েই সেরে নিয়েছিলাম আমাদের দুপুরের লাঞ্চ।
হ্যালো।
খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়লাম পুরো পার্কটার একটা চক্কর খেতে। কোথাও হর্স রাইডিং তো কোথাও প্যারাগ্লাইডিং চলছে এই পার্কে।
আমরা রাতে আজকে ডিনারে অর্ডার করলাম এগ চাউমিন, যার প্রাইস পড়বে 120, আর বোনলেস চিলি চিকেন যেটার প্রাইস হচ্ছে 150। আর সন্ধ্যেবেলায় কিছু স্ন্যাক্স নিয়েছিলাম, যেমন টি আর চিকেন পকোড়া। টি হচ্ছে হলো 20 rupees per cup and pakora 120, 8 piece ছিল সেটা। কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না, চারিদিকটা অন্ধকার, ঠান্ডা বেশ, ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে এখন। দিনের বেলা যেমন হালকা পোশাকে ঘুরছিলাম, রাত্রে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তবে যেটা এখন পার্কটা একদমই শুনশান, পুরো একেবারে চারিদিকটা সকালে একেবারে কোলাহল, চারিদিকে হই হট্টগোল, এখানে কেউ ঘোড়া চড়ছে, কেউ প্যারাগ্লাইডিং করছে, কিন্তু এখন একদম সম্পূর্ণ নিস্তব্ধ। চলে এসেছে আমাদের রাতের ডিনার, চাউমিন আর চিলি চিকেন। এই দিয়ে রাত্রে আজকে ডিনারটা
ডিনার কমপ্লিট করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম পরের দিনের অপেক্ষায়।
না, আজকেও হতাশ হতে হলো, আজকেও কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া গেল না। এই আমি যেখানে বসে আছি এই সামনে থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘা সহ নাথুলার পুরো রেঞ্জটাকে কভার করে। এই মানে ফগি থাকার দরুন জানতে পারলাম এখন দেখা যাচ্ছে না। যদিও যদি বৃষ্টি হয় তবেই একমাত্র ক্লিয়ার হবে, তবেই দেখার সম্ভাবনা থাকবে। এখানে যে সামনে আছে, সামনের দিয়ে রেলি নদী চলে গেছে, সেটাও দেখা যায়। পেছনে তিস্তা সহ লাভা, লোলেগাঁও, ঋষভ, সেটাও দেখা যায়। আর এই দিক থেকে চলে গেছে রঙ্গিত। এই তিনটে নদী নাকি এখান থেকে ক্লিয়ার দেখা যায়। তবে এখন পুরো ফগি, কিচ্ছু বোঝা যাচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 5:30, মানে চারিদিকটা পুরো শুনশান হয়ে আছে। এই পার্কের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এত সুন্দর একটা পার্ক, মানে ঘর থেকে বেরিয়েই এই পার্ক। যদি আমাদের কলকাতায় এরকম থাকতো তাহলে তো রোজই মর্নিং ওয়াকে বেরানো যেত।
পুরো মনটা ভরে যাচ্ছে, চারিদিকে ফুলের বাগান আর এই সুন্দর একটা সকাল, সত্যি অপূর্ব অভিজ্ঞতা। এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুড়াস, নেপালের রাষ্ট্রীয় ফুল।
গুড়াস বললেও আমাদের কাছে কিন্তু রেডোডেন্ড্রন নামেই বেশি পরিচিত। এটি লাল, হলুদ, সাদা বিভিন্ন কালারের হয়। ভূগোলের পাতায় অনেকবার পড়েছি, আজ স্বচক্ষে প্রত্যক্ষ করলাম। সুবিশাল এই পার্কটির ওপর দিকে দেখুন রয়েছে অনেকগুলি ছাউনি। এই ছাউনিগুলিতে বসেই আপনি প্রত্যক্ষ করতে পারবেন সকালের কাঞ্চনজঙ্ঘা। এই সময়টায় কোনো ভিজিটাররা থাকে না। সাধারণত 9টার পরেই ভিজিটারদের আগমন ঘটে। ফলে এই সময় পুরো প্রপার্টিটির মালিক হলেন আপনি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরো পার্কটাই যখন চলে যায় পর্যটকদের দখলে। নানা ধরনের অ্যাক্টিভিটিস চলে এই পার্কে। সকালে এখানকার স্টাফেদের কাছ থেকে জানতে পারলাম ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল এই জলাধারটি জল সংগ্রহের জন্য।
এই হচ্ছে ডেলো পার্কের এন্ট্রেন্স। এখান থেকেই যে আমার পেছনে দেখা যাচ্ছে সোজা, এখান দিয়ে ঢুকে গেলেই ডেলো পার্ক। এখানে দিনভর ভিজিটার আসতেই থাকে, তার জন্য এখানে কিছু রেস্টুরেন্ট খোলা হয়েছে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। এই গেটের মুখেই রয়েছে প্যারাগ্লাইডিংয়ের কাউন্টার, ওখানে থেকেই টিকিট কেটে আপনাকে প্যারাগ্লাইডিং করতে হবে। ডেলো পার্কের বাইরে এই জায়গাটা যারা গাড়ি নিয়ে ঘুরতে আসছেন তারা পার্কিং করে ভেতরে ঢুকবে, আর কেবলমাত্র যারা ভেতরে গেস্ট হাউসে থাকবে তারাই গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে পারবে। এটা হচ্ছে প্যারাগ্লাইডিংয়ের কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনাকে প্যারাগ্লাইডিং করতে হবে।
ডিউটি থেকে বাড়ি ফেরার পথে এখানকার এক দাদা আমাকে লিফট দিয়ে দিয়েছিলেন। তারপর আবার শুরু হলো পায়ে।
এই রাস্তার দুধারে একদিকে পাইন গাছের জঙ্গল আর একদিকে ছোট ছোট কটেজ দেখা যাচ্ছে। এই রাস্তা ধরে সোজা নেমে গেলেই কালিম্পংয়ের দিকে যাচ্ছে। সকালবেলায় একটুখানি হাঁটতে বেরিয়েছি এখন। সকালবেলায় ত্রিসীমানায় কেউ কোথাও নেই, খালি রাস্তা, চারদিকে পাহাড়, হেঁটে চলেছি। এই হাঁটার একটা আলাদাই আনন্দ আছে। এরকম পাহাড়ে বিশুদ্ধ অক্সিজেন নিতে নিতে হাঁটা, এটা আমি প্রত্যেকটা জায়গায় গিয়েই ঘুরে থাকি সকালবেলায় উঠে। আমার কাছে এর একটা আলাদাই আনন্দ।
ওই নিচে ত্রিরত্ন বুদ্ধ পার্কে এখন যাব আমি, যেটা কালকে আসার সময় প্রত্যক্ষ করেছিলাম।
তাছাড়া এই সূর্যের ঝলমল আলোয় এরকম ফাঁকা রাস্তায় পাহাড়ের মধ্যে দিয়ে হেঁটে চলার যে আলাদা আনন্দ রয়েছে, সেটা এখানে না আসলে বোঝানো যাবে। অবশেষে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই ত্রিরত্ন বৌদ্ধ পার্কে। এখানে একটা মেডিটেশন সেন্টার আছে, এখানে মেডিটেশন করা হয়। খুবই সুন্দর জায়গাটা। আমাদের যে DEOLO PARK, সেখান থেকে প্রায় হেঁটে আমার আধ ঘন্টা মতো সময় লেগে গেল এখানে আসতে।
আসার পথে এটি পেরিয়ে এসেছিলাম, তখনই ঠিক করেছিলাম যাওয়ার সময় এর ওপরে উঠব। জায়গাটি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের কাছে অতি পবিত্র স্থান। আর এখান থেকে কালিম্পং শহরের ভিউটা সত্যিই অপূর্ব, পুরো 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় এখান থেকে।
আমি একদম টপে চলে এসেছি। অপূর্ব সুন্দর এই জায়গাটা, দেখুন এখান থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে।
এখানে রয়েছে আর একটা মনেস্ট্রি। বেলা অনেকটা গড়িয়ে যাওয়ায় ঠিক করেছিলাম পরে আসবো বলে। আবার কিছুটা লিফট নিয়ে চলে এলাম লজে। সকাল সকাল ফাঁকা থাকার দরুন সায়র চড়ে নিল ঘোড়ার পিঠে। পুরো একটা চক্কর কাটিয়ে নিয়ে আসতে আপনার নেবে 150 টাকা।
এখন আমরা চলেছি এখানে লোকাল একটা সায়েন্স সিটি আছে, সেটা দেখার জন্য চলে এসেছি এখানে কালিম্পংয়ের সায়েন্স সিটিতে। ডেলো পার্ক থেকে এটা মানে হার্ডলি 10 মিনিট মতো লাগে হেঁটে আসলে। আমরা ওইখান থেকে লোকাল একটা কার হায়ার করে নিয়েছিলাম, 100 রুপিস নিল আমাদের তিনজনের। এখানে এসে টিকিট কাটলাম, টিকিট কাউন্টারে 40 রুপিস পার হেড। এখন যাচ্ছি ভেতরে, গিয়ে দেখি সায়েন্স সিটি।
আমরা যেহেতু কলকাতার সায়েন্স সিটিতে অনেকবার গেছি, ফলে দুটোর মধ্যে খুব বেশি ফারাক চোখে পড়ল না। ভেতরের বিষয়বস্তু এক হলেও ফারাকটা কিন্তু বাইরের পরিবেশের। দেখুন বাইরের পরিবেশটা, পাহাড়ের ধাপে ধাপে সাজানো এই বিজ্ঞান নগরীটি। সুবিশাল এরিয়ায় পুরোটা কভার করতেই কেটে যাবে আপনার এক বেলা। ডেলো পার্কের পাশেই চলছে এই প্যারাগ্লাইডিং। এই প্যারাগ্লাইডিংয়ের জন্য খরচ পড়ে 3000 টাকা। আর যদি আপনি ভিডিও করেন তাহলে আরও 500 টাকা আপনাকে গুনতে হবে। অনেক দিনের শখ, আজকে সায়েন্স সিটিতে যাওয়ার জন্য আর হয়ে উঠল না। তুলে রেখেছিলাম কালকের জন্য, ঠিক করেছিলাম কালকে করব প্যারাগ্লাইডিং। এখন চলে এলাম আবার লজে। পড়ন্ত বিকালে বসে বসে উপভোগ করছিলাম সূর্যাস্ত।
এবার একটু জানিয়ে রাখি, এই ডেলো ট্যুরিস্ট লজটি বুক করবেন কিভাবে আর এর ট্যারিফই বা কত। অনেকেই বলে এটি বুক করা নাকি খুবই ঝামেলা, সল্টলেকে বা ধর্মতলায় এদের মেন অফিসে গিয়ে বুক করতে হয়। আমি বলবো একদমই না, আমি তো ঘরে বসেই এটা বুক করেছিলাম। আমি যে নম্বরটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেটি আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এই নম্বরে আপনি প্রথমে ফোন করবেন, ওরা একটা ইমেল অ্যাড্রেস পাঠাবে, সেই ইমেল অ্যাড্রেসে আপনি মেল করে দিলে যদি ওদের ফাঁকা থাকে আপনাকে কনফার্ম করলে আপনি অ্যাডভান্স করে দিলেই বুকিং কমপ্লিট। হ্যাঁ, তবে একটু বলে রাখি, বুকিংটা একটু আগে থেকে করে রাখবেন ট্রেনের টিকিট কাটার সঙ্গে সঙ্গেই, কারণ এটা একটু পাওয়া চাপের ব্যাপার থাকে। এবারে রুমের ট্যারিফটাও একটু জানিয়ে রাখি। আমাদের পড়েছিল 5000 রুপিস, অর্থাৎ পার ডে 2500 রুপিস। আর ওপরে যে রুমগুলো আছে তার ট্যারিফ হচ্ছে 3500 রুপিস। বাট খুব একটা ডিফারেন্স বল কিছু নেই, আমার চোখে তো লাগেইনি খুব একটা ডিফারেন্স, ফলে 100 রুপিস এক্সট্রা স্পেন্ড করা কোনো যুক্তি হয় না। আরেকটা ব্যাপার বলে রাখি, এটা যেহেতু গভর্নমেন্ট প্রপার্টি, ফলে কিছু ড্রব্যাক আছে। এখানে যেমন চোখে পড়লো মেনটেনেন্সের অভাব, আর তাছাড়া এখানকার যে স্টাফরা আছে তাদের আন্তরিকতা থাকলেও অভাব রয়েছে প্রফেশনালিজমের। এছাড়াও আর একটা খাওয়ার সম্বন্ধে বলে রাখি, এখানে একটা ব্যাপার হলো, এখানে এগ কারি, চিকেন কারি বা আপনি ফিশ কারি যাই নেন, সবের টেস্টই একরকম, খাবারের আলাদা করে কোনো টেস্ট পাবেন না। বাট যদি বলেন এখানে স্টেকেশনের এক্সপিরিয়েন্স কেমন, আমি বলবো মেসমেরাইজিং। আরে দারুণ, একবারে রয়্যাল প্লেসের অভিজ্ঞতা। এখানে কালিম্পংয়ের মতো একটু প্রপার জায়গায় এরকম একটা অফবিট ভাবাই যায় না।
কাল রাত্রি থেকেই আকাশের মুখ ভার, সকাল থেকেই শুরু হলো চরম বৃষ্টিপাত। একটা কথা আছে না, ম্যান প্রপোজেস গড ডিসপোজেস, আমার ক্ষেত্রেও তাই হলো। প্যারাগ্লাইডিং স্বপ্ন স্বপ্নই থেকে গেল, আর কাঞ্চনজঙ্ঘারও দেখা পেলাম না। এইটুকু অপূর্ণতা বাদ দিলে যা পেলাম তার হৃদয়ের মণিকোঠরে অনেক দিন থেকে যাবে। সত্যি ডেলো হলো ফ্যামিলি নিয়ে ছুটি কাটানোর জন্য আদর্শ এক ডেস্টিনেশন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।